হ্যালো ফ্রেন্ডস, সকলকে জানাই শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর তার সঙ্গে welcome জানাই মেঘবালিকা আর্ট বুটিকের ফার্স্ট এভার ব্লগে। আমি খুব একটা ব্লগ ট্লগ কোনোদিনই করি না, তবে আজকের এই ভিডিওটা করার কারণ কিছু মানুষ যাদের সম্পর্কে না বললে বড্ড অন্যায় করা হবে। আমরা যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যখন দীর্ঘদিন ধরে একটা কাজ করার পর সেটা আমরা আমাদের ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দিই, আমি সবার কথা নয়, স্পেসিফিক্যালি কিছু মানুষের কথা বলছি, আমরা একটা রিভিউও পাই না। তো এটা তাদেরকে অ্যাকিউজ করা না, আসলে যখন অনেক দিন ধরে কোনো কাজ করা হয়, সেটা যদি ড্রেসের ওপর আমরা কাজ করে থাকি, তো অবশ্যই দেখতে আমাদের খুব ইচ্ছে হয় যে আমার হাতে তৈরি জামাটা পরে তাকে কেমন লাগছে, বা যদি কোনো ডেকোরেটিভ আইটেম হয় তাহলে সেটা দিয়ে ডেকোরেশন করার পর কেমন লাগছে। এটা আমাদের ইন্সপিরেশন বাড়ায়, আরও আমাদেরকে আরও বেশি ইন্সপায়ার্ড করে। তো আজ বলবো একজনের কথা। আমি পুজোর বেশ কয়েকদিন আগে অনেকগুলো কুলো করেছিলাম, তো সেই কুলোগুলোতে তোমরা অনেক অনেক ভালো ভালো কমেন্ট করেছো সবাই। আর তার সাথে আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো যে দিদি এগুলো এতগুলো কুলো তুমি কি করলে? যেহেতু পুজোর আগে পোস্ট করেছিলাম, তো অনেকেরই মনে হয়েছিল এগুলো কি মণ্ডপ সজ্জার জন্য যাচ্ছে। তো আজকে আমি দেখাবো যে এক্স্যাক্টলি কুলোগুলো কোথায় গেছে, কার কাছে গেছে এবং কি উদ্দেশ্যে গেছে। এবং সেগুলো দেখাবার আগে আমি বলে রাখি সেই দাদার কথা যিনি আমাকে অর্ডার করেছিলেন, সৌরভ দাদা। এত কাজের পরও উনি আমাকে কত সুন্দর করে রিভিউ দিয়েছেন, ছবি পাঠিয়েছেন। আর আমার সব থেকে ভালো লেগেছিল যেটা, উনি আমাকে অনুষ্ঠানের ভিডিও কল পর্যন্ত করেছিল, জাস্ট এটা আমাকে দেখানোর জন্য যে আমার হাতে তৈরি জিনিসটা দিয়ে সাজানোর পর জিনিসটা কেমন লাগছে, ডেকোরেশনটা পুরো কেমন লাগছে, সেটা দেখার অধিকার নাকি আমার অনেক বেশি। সেই জন্য উনি অত কাজের মধ্যে থেকেও আমাকে ভিডিও কল করেছিলেন। তো এগুলো আমাদের কাছে অনেক অনেক পাওয়া। আমার মনে হয় যারা হস্তশিল্পের সঙ্গে কাজ করে তাদের প্রত্যেকেরই এই বিষয়গুলো ভীষণ ভালো লাগে, কারণ আমাদের সাথে ক্লায়েন্টের সম্পর্ক শুধুমাত্র জিনিস দিলাম টাকা নিলাম এটা নয়। আমরা চাই যাতে যারা যারাই আমাদের সাথে কাজ করে সেটা যেন একবারেই থেমে না যায়, সেটা যেন রিপিট হয়, তারা আবার আসে, আবার আমাদের সঙ্গে কাজ করার সুযোগ পাই আমরা তাদেরকেও। তো আজকে দেখাই, আর কিছু কথা না বলে এবার দেখাবো জিনিসগুলো এক্স্যাক্টলি কোথায় গেছে।
তো এই প্রত্যেকটা কুলোই গেছে তার বাড়িতে, তার একমাত্র কন্যার অন্নপ্রাশন উপলক্ষে। দাদা এত যত্ন সহকারে আমাকে পাঠিয়েছেন, আমি সত্যিই আপ্লুত।